আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC ICT পাঠশালায় তোমাদেরকে স্বাগতম। আজকের আইসিটি ক্লাসে আমরা আলোচনা করব এইচএসসি 25 ব্যাচের গুরুত্বপূর্ণ একটি ফাইনাল সাজেশন নিয়ে। অর্থাৎ আমরা এখানে হচ্ছে প্রথম থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত সবগুলোর উপরে ভিত্তি করে, অর্থাৎ সবগুলো অধ্যায়ের উপরে ভিত্তি করে আমরা একটা ফাইনাল সাজেশন রেডি করেছি, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই সাজেশনটা যদি তোমরা হচ্ছে পেতে চাও তাহলে অবশ্যই হচ্ছে তোমরা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং ফেসবুক পেজটি হচ্ছে কি ফলো দিয়ে রাখবা, আর হচ্ছে আমাদের যে গ্রুপটি আছে ফেসবুক যে গ্রুপটা, সেই গ্রুপে তুমি হচ্ছে জয়েন হয়ে থাকবা। এই তিনটা কাজ যদি করো তাহলে আমাদের Whatsapp এ যদি তোমরা নক করো তাহলে তোমাদেরকে সাজেশনটা আমরা দিয়ে দিব। তো আজকের সাজেশন নিয়ে আলোচনা করার আগে আমরা একটু আলোচনা করে নিই যে আমাদের আইসিটির যে শর্ট সিলেবাস অনুসারে প্রথম থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত যে অধ্যায়গুলো আছে সে অধ্যায়গুলো থেকে বোর্ড পরীক্ষার জন্য কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন আসতে পারে। তো আমরা একটু লিখি এখানে যে প্রথম অধ্যায় থেকে আমাদের হচ্ছে একটা সৃজনশীল মাস্ট আসবে, দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের হচ্ছে দুইটা সৃজনশীল আসবে, তৃতীয় অধ্যায় থেকে যদি আমি বলি তৃতীয় অধ্যায় থেকে আমাদের এখানেও দুইটা সৃজনশীল মাস্ট আসবে, এটা হচ্ছে মাস্ট, এখানে দুইটা সৃজনশীল আসবেই। আর চতুর্থ অধ্যায় যদি বলি, চতুর্থ অধ্যায় থেকে তোমাদের হচ্ছে এক বা হচ্ছে দুইটা থাকবে। পঞ্চম অধ্যায় থেকে আমাদের হচ্ছে মনে করো হচ্ছে দুইটা সৃজনশীল থাকবে। অর্থাৎ যদি আমরা চিন্তা করি এখানে 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ আমাদের যে আটটা সৃজনশীল থাকে সে আটটা সৃজনশীলের যে কোন চ্যাপ্টার থেকে কোন বিষয়টা বা হচ্ছে কয়টা সৃজনশীল আসে সেই বিষয়টা হচ্ছে কি ঠিক এরকম। এখন অনেকে আছে যে হচ্ছে রিটার্ন দিয়ে শুধু পাস করতে চায়, তাহলে রিটার্ন দিয়ে যদি তুমি পাস করতে চাও তোমাকে অবশ্যই হচ্ছে এই ম্যাথমেটিক্যাল যদি তুমি কম পারো অ্যাটলিস্ট মাথায় রাখবা তোমার এই দুইটা থেকে যে কোনো একটা অধ্যায় খুব ভালোভাবে করতে হবে। যদি তোমার কাছে মনে হয় যে তুমি তিন অধ্যায় অনেক বড় তো এটা করতে পারবা না, তাহলে তুমি হচ্ছে চার অধ্যায়ের উপরে ফোকাস করো। তাহলে চার আর হচ্ছে এখানে এক এবং হচ্ছে এখানে যদি তুমি হচ্ছে দুই অধ্যায়টা যদি ভালোভাবে করো তাহলে তোমার পাস আসবে ইনশাল্লাহ। তো অবশ্যই এটা ফলো করবা। এই আইসিটি সাজেশন নিয়ে আজকে একটু কথা বলবো। তো তোমাদের জন্য আমরা একটা সাজেশনের পিডিএফ রেডি করে রেখেছি, পাশাপাশি সাজেশন থেকে তোমাদের যেই বিষয়গুলো খুব বেশি দরকার, বিশেষ করে আমরা অধ্যায় ভিত্তিক একটা সাজেশন তৈরি করেছি যেখানে হচ্ছে যেই টপিকগুলো আমাদেরকে পড়তে হবে, পাশাপাশি যেই প্রশ্নগুলো আমাদেরকে হচ্ছে কি সমাধান করতে হবে। অর্থাৎ ক এবং খ এর জন্য আমরা একটা সাজেশন রেডি করেছি, পাশাপাশি যে টপিকগুলো আমরা শেষ করব পরীক্ষার জন্য সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। তো দেখা যাক আমাদের প্রথম যে টপিকগুলো আছে প্রথম অধ্যায়ের উপরে, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিতে। তো এখান থেকে যে বিষয়গুলো আমরা পড়বো সেটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, রোবোটিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, ক্রায়োসার্জারি, biometrics, bioinformatics, genetic engineering, nanotechnology. এর মধ্যে তোমাদের বিশেষ করে ঢাকা বোর্ডে 24 সালে যে পরীক্ষাটি আছে সে পরীক্ষায় আমাদের হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি থেকে প্রশ্ন এসেছে। তো ঢাকা বোর্ডের জন্য এই টপিকগুলো এই বছরের জন্য কম গুরুত্বপূর্ণ। তবে আইসিটির বিষয়টা কিন্তু এরকম না যে গত বছর আসছে দেখে এই বছর আসতে পারবে না। তোমরা খেয়াল করবা যে হচ্ছে 23 সালে যে টপিকের উপরে প্রশ্ন আসছে, 24 সালে ঠিক একই টপিকের উপরে প্রশ্ন চলে আসছে। তো কোন টপিকে আসলে বাদ দেওয়া যাবে না, কিন্তু যদি বলি তাহলে হচ্ছে এই বিষয়গুলো হচ্ছে কি কম গুরুত্বপূর্ণ। যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোতে আমি হচ্ছে স্টার মার্ক দিয়ে রেখেছি, যেমন হচ্ছে ক্রায়োসার্জারি, বায়োমেট্রিক্স, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং ন্যানোটেকনোলজি। তো এখন আমরা দেখব হচ্ছে ক মার্কের জন্য, অর্থাৎ আমাদের যে জ্ঞানমূলক প্রশ্ন আছে প্রথম অধ্যায় থেকে, জ্ঞানমূলক প্রশ্নের জন্য আমরা এই প্রশ্নগুলো কমপ্লিট করে রাখবো। জ্ঞানমূলক প্রশ্নের মধ্যেও আমাদের যেগুলো স্টার মার্ক দেওয়া আছে সেগুলো খুব বেশি হচ্ছে কি গুরুত্বপূর্ণ, সেগুলো আমরা শেষ করে ফেলবো। এরপর হচ্ছে খ মার্কের জন্য, অর্থাৎ হচ্ছে অনুধাবনমূলক প্রশ্নের জন্য আমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়বো। এখানে হচ্ছে কিছু প্রশ্ন স্টার মার্ক দেওয়া আছে, এগুলো খুব যত্ন সহকারে তোমরা পড়বা। এরপর আসি আমরা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের উপরে। দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের এই টপিকগুলো এখানে যেগুলো আছে, যেমন হচ্ছে bandwidth, data communication method, data communication বা ডেটা ট্রান্সমিশন হচ্ছে মোড, তার মাধ্যম বা যেটাকে আমরা গাইডেড মিডিয়া বলি, টুইস্টেড, কোএক্সিয়াল এবং ফাইবার, আর তারবিহীন রেডিও, মাইক্রোওয়েভ আর হচ্ছে ইনফ্রারেড, এগুলো হচ্ছে আমরা পড়বো। এবং এখানে আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, টপোলজি। তো এখানে সব থেকে গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো হচ্ছে তার মাধ্যম যেটা টপোলজি, এবং হচ্ছে মেথড এবং হচ্ছে মোড, এই কয়টার উপরে ভিত্তি করে তোমার সৃজনশীল প্রশ্ন আসবে। তো তোমাদের চেষ্টা অবশ্যই থাকবে এই টপিকগুলো শেষ করে এই টপিক সংক্রান্ত যে সৃজনশীলগুলো আছে তোমাদের বিভিন্ন বোর্ডে আসছে, বিভিন্ন কলেজে আসছে, সেগুলো হচ্ছে তোমরা শেষ করে ফেলবা। তাহলে তোমরা হচ্ছে এখানে সৃজনশীলের জন্য ভালো একটা প্রস্তুতি তোমরা নিতে পারবা। পাশাপাশি হচ্ছে যদি তুমি হচ্ছে ক মার্কের জন্য পড়তে চাও, অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্নের জন্য, এই প্রশ্নগুলো তুমি হচ্ছে শেষ করে রাখবা। এবং হচ্ছে এখানে আবার স্টার মার্ক যেগুলো দেওয়া আছে সেগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে খ নাম্বারের জন্য এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। যেহেতু দ্বিতীয় অধ্যায় অনেকটা রিটেন বেসিস, এখানে অনেক টপিক আছে যেগুলো হচ্ছে আমাদের থিওরিটিক্যাল বিষয় আছে, তো এখানে অর্থাৎ সেই কারণে হচ্ছে আমাদের এখানে জ্ঞান অনুধাবনমূলক প্রশ্নগুলো অনেক বেশি চলে আসছে। তারপরও কেউ যদি হচ্ছে এর থেকে কম করতে চাও তাহলে স্টার মার্ক গুলো অবশ্যই হচ্ছে ফলো করবা, স্টার মার্ক যেগুলো দেওয়া আছে। আর হচ্ছে তোমার যদি কেউ পারো তাহলে হচ্ছে সবগুলো প্রশ্নের একটা আইডিয়া নিয়ে যাবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা আলোচনা করব হচ্ছে তৃতীয় অধ্যায় হচ্ছে সংখ্যা পদ্ধতি এবং হচ্ছে কি ডিজিটাল ডিভাইস নিয়ে। তো সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস এই বিষয়টা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে হচ্ছে তোমাদের হচ্ছে মিনিমাম দুইটা সৃজনশীল থাকবে।
দুইটা সৃজনশীল যেহেতু থাকবে, তা এই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে খুব বেশি টপিক দেওয়া হয়নি। তো সংখ্যা পদ্ধতি রূপান্তর মাস্ট, এটা তো আসবে পরীক্ষার মধ্যে। দুইয়ের পরিপূরকের সাহায্যে যোগ করো, এটাও থাকবে। সরল করো, ঠিক আছে, এগুলো খুব গুরুত্বপূর্ণ। সপ্তক সারণী তোমাকে জানতে হবে। এরপর হচ্ছে নর গেট অথবা হচ্ছে ন্যান্ড গেট দিয়ে যে কোনো সমীকরণ বা হচ্ছে ফাংশন বাস্তবায়ন করতে বলবে। এনকোডার ডিকোডার, ঢাকা বোর্ডের জন্য এনকোডার ডিকোডারটা অনেক বেশি কমন। তারপর হচ্ছে হাফ এডারের সাহায্যে ফুল এডার বাস্তবায়ন, এই দুইটা টপিক কিন্তু অনেক বেশি কমন, ঠিক আছে, এই দুইটা টপিক। এরপর হচ্ছে বাইনারি অ্যাডারের সাহায্যে বাইনারি যোগ, ঠিক আছে, এই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই এগুলো শেষ করে তোমরা বিভিন্ন সৃজনশীল হচ্ছে প্র্যাকটিস করবা। এরপরে যদি আমরা আসি হচ্ছে এই অধ্যায়ের জন্য আমরা হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন যেগুলো পড়বো, তো জ্ঞানমূলক প্রশ্ন যেগুলো হচ্ছে তোমার এখানে খুব বেসিক কিছু জ্ঞানমূলক প্রশ্ন আছে, টোটাল হচ্ছে 27টা প্রশ্ন আছে জ্ঞানমূলক, এগুলো তোমরা হচ্ছে ফলো করতে পারো। এবং পাশাপাশি স্টার মার্ক যেগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে কি তোমরা ফলো করবে। আচ্ছা, এরপরে আমরা আসি হচ্ছে অনুধাবনমূলক যে প্রশ্নগুলো আছে। এরপর আমরা আসি হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন। অনুধাবনমূলক প্রশ্ন এখানে খুব বেশি নাই, এগুলো ফলো করলে তোমার কমন পড়ে যাবে, কারণ হচ্ছে এই ধরনের টাইপের প্রশ্নগুলো থাকে, বিশেষ করে স্টার মার্ক যেগুলো আছে সেগুলো তুমি ফলো করবা। এরপর আসি হচ্ছে আমরা চতুর্থ অধ্যায়ের উপরে। চতুর্থ অধ্যায় হচ্ছে আমাদের ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML। এই অধ্যায় থেকে তোমাদের হচ্ছে দুইটা অথবা একটা সৃজনশীল আসবে পরীক্ষার মধ্যে। তো গতবার যেহেতু হচ্ছে আমি যদি বলি হচ্ছে বিভিন্ন বোর্ডে কিন্তু হচ্ছে HTML থেকে আমাদের বিভিন্ন প্রশ্ন আসছে, কিন্তু ঢাকা বোর্ডে যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে থিওরিটিক্যাল প্রশ্ন ছিল। তো এই বছর ঢাকা বোর্ডে অবশ্যই হচ্ছে তোমার কোডিং সংক্রান্ত প্রশ্নই থাকবে আশা করা যায়। তো এখানে যে কোডিং গুলো থাকবে সেগুলোর জন্য তুমি অবশ্যই হচ্ছে টেবিল ট্যাগ গুলো শিখবা, ইমেজ ট্যাগ শিখবা, অ্যাঙ্কর ট্যাগ শিখবা, অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট, এগুলো মাস্ট শিখবা, এখান থেকে প্রশ্ন থাকবে। এরপরে থিওরির জন্য তুমি হচ্ছে কি ওয়েবসাইট কাঠামোর প্রকারভেদ মাস্ট কমন, চিত্র দেওয়া থাকবে, সেই চিত্র থেকে তোমাকে বুঝতে হবে। এরপর হচ্ছে ওয়েবসাইট পাবলিশিং এর ধাপসমূহ বা কোন একটা ওয়েবসাইট প্রদর্শনের জন্য যে ধাপগুলো অবলম্বন করতে হবে সেটা। এরপর হচ্ছে উক্ত টেবিলে ব্যবহৃত ট্যাগ সমূহ ব্যাখ্যা করো, এরকম একটা প্রশ্ন থাকে যে আমরা উদ্দীপকে যে টেবিলটা বা হচ্ছে যে পেজটা আমরা তৈরি করি সেখানে যে ট্যাগগুলো থাকে টেবিলের ট্যাগগুলো হচ্ছে একটা ব্যাখ্যা আমাদেরকে দিতে হয়। আচ্ছা, এরপরে আমি যদি বলি তাহলে হচ্ছে এটার জন্য আমরা জ্ঞানমূলক যে প্রশ্নগুলো পড়বো, এখানে হচ্ছে 12টা জ্ঞানমূলক প্রশ্ন, 12, এখানে হচ্ছে টোটাল হচ্ছে 31টা জ্ঞানমূলক প্রশ্ন দেওয়া আছে। এতগুলো তোমাদেরকে আসলে পড়ার দরকার নাই, তোমরা যদি শুধুমাত্র হচ্ছে স্টার চিহ্ন যেগুলো দেওয়া আছে সেগুলো তোমরা ফলো করতে পারো। আর কেউ যদি চাও যে না আমার সবগুলো শেষ, তাহলে সেক্ষেত্রে সবগুলো একবার হচ্ছে তুমি ওভারলুক করে যেতে পারো আর কি। আর যারা মোটামুটি হচ্ছে কম পড়ছো তারা হচ্ছে স্টার মার্ক যেগুলো আছে সেগুলো হচ্ছে তোমরা ফলো করবা। এরপর অনুধাবনমূলক যে প্রশ্নগুলো আছে এখান থেকেও তুমি যে বিভিন্ন বোর্ডে যেগুলো আসছে এবং হচ্ছে বিভিন্ন স্টার মার্ক যেগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে তুমি ফলো করবা।
আশা করি এখান থেকে তোমার কমন পড়ে যাবে যদি স্টার মার্কগুলো হচ্ছে কি ফলো করো। এরপরে আমরা হচ্ছে পঞ্চম অধ্যায় নিয়ে একটু আলোচনা করি। পঞ্চম অধ্যায় হচ্ছে প্রোগ্রামিং ভাষা। এখানে যে টপিকগুলো এখানে দেওয়া আছে, বিশেষ করে হচ্ছে অনুবাদক সফটওয়্যার, কম্পাইলার, ইন্টারপ্রেটর, অ্যাসেম্বলার, এগুলো নিয়ে তুমি অবশ্যই পড়বা, এগুলো থেকে থিওরিটিক্যাল প্রশ্ন আসবে। তারপর হচ্ছে প্রোগ্রামে তিন ধরনের ভুল থাকে, সেই ভুলটা তুমি জানবা, ডিবাগিং, তারপর হচ্ছে চলক বা ভেরিয়েবল ঘোষণা করার নিয়ম, তারপর হচ্ছে অ্যালগরিদম, ফ্লো চার্ট এবং হচ্ছে সি প্রোগ্রামিং। তুমি অবশ্যই হচ্ছে কি এখান থেকে এই বিষয়গুলো হচ্ছে কি অ্যালগরিদম, তারপর হচ্ছে সি প্রোগ্রামিং এবং ফ্লো চার্ট, এই বিষয়গুলোর উপর কমপ্লিট করে ফেলবা। এরপর এখানে খুব বেশি নাই। তারপর হচ্ছে তোমার যে ক নাম্বার যে প্রশ্ন থাকবে জ্ঞানমূলক, সেগুলোর জন্য এই প্রশ্নগুলো তুমি অবশ্যই হচ্ছে কি ফলো করবা। এরপর এখানে লাস্ট যে বিষয়টা আছে সেটা খ নম্বরের জন্য আমাদের এখানে যে জ্ঞানমূলক যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্ন তুমি এবং হচ্ছে অনুধাবনমূলক যে প্রশ্নগুলো আছে খ নম্বরের জন্য সেগুলো তুমি হচ্ছে কি ফলো করবা, বিশেষ করে যেগুলো স্টার মার্ক দেওয়া আছে সেটা। তো আশা করি তোমরা আমাদের এই সাজেশনের যে ক্লাসটি ছিল সেই ক্লাসটি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছো। আর অবশ্যই শীট পাওয়ার জন্য আমরা যেই জিনিসগুলো তোমাদেরকে ফলো করতে বলেছি সেই জিনিসটা তোমরা অবশ্যই ফলো করবে। ফলো করে আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি আছে সেই নাম্বার হচ্ছে কি নক দিবে। ধন্যবাদ সবাইকে।